মাত্র এক শতাব্দী আগেও পৃথিবীতে প্রায় লক্ষাধিক বাঘ ছিল। কিন্তু আপনি কি জানেন বর্তমানে পুরো পৃথিবীতে মাত্র ৩,৯০০টির মতো বাঘ টিকে আছে। একসময় আমাদের দেশের প্রায় সব জায়গায় বাঘ দেখা যেত। সময় পরিক্রমায় sundarban ছাড়া দেশের আর কোথাও বাঘের তেমন একটা বিচরণ নেই। ২০০৯ সালেও সুন্দরবনে প্রায় ৩০০ থেকে ৫০০টি বাঘ ছিল। তারপর সে সংখ্যা কমতে কমতে বর্তমানে সুন্দরবনে বাঘের সংখ্যা মাত্র ১২৫টি। কিন্তু কেন কমছে বাঘ? ফ্ল্যাগশিপ প্রাণীখ্যাত বাংলার বাঘ কি দিন দিন প্রাণী হিসেবে দুর্বল হয়ে যাচ্ছে? বাঘ দিবসে সেসব প্রশ্নেরই উত্তর খুঁজব স্ট্রিম এক্সপ্লেইনারে। আমাদের অঞ্চলে যে বাঘ পাওয়া যায় তার নাম royal Bengal tiger. Royal Bengal tiger যে গত এক দশক ধরে বিলুপ্তির পথে এগিয়ে যাচ্ছে তার প্রধান কারণ হিসেবে বিশেষজ্ঞরা দুইটি বিষয়কে চিহ্নিত করেছেন। এক, বাঘের চোরা শিকার এবং দুই, বাঘের আবাসন ধ্বংস। বাংলাদেশে বাঘের স্বর্গখ্যাত sundarban অঞ্চলটি আগে প্রায় ৩০টি জলদস্যু দল নিয়ন্ত্রণ করত। এদের মধ্যে অন্তত ৭টি দল প্রত্যক্ষভাবে বাঘ শিকার ও বাঘের অঙ্গ প্রত্যঙ্গ পাচারের কাজে সক্রিয়ভাবে জড়িত ছিল। সরকারি উদ্যোগে sundarban জলদস্যু মুক্ত হলে প্রায় ৩২টি বাঘ চোরাচালানকারী চক্র তাদের জায়গা দখল করে। বন্যপ্রাণী গবেষণা সংস্থা প্যান্থেরা ও চাইনিজ একাডেমি অফ সায়েন্সের ২০২৩ সালের একটি গবেষণায় উঠে এসেছে, বিশ্বের প্রায় ১৫টি দেশে সুন্দরবনের বাঘের অঙ্গ প্রত্যঙ্গ পাচার হচ্ছে। বাঘের অঙ্গ প্রত্যঙ্গ পাচারের এই চক্রের নেতৃত্ব দিচ্ছে ভারত, চীন ও মালয়েশিয়ার একদল চোরাচালানকারী। আর এগুলোর সবচেয়ে বড় ক্রেতা কাতার, যুক্তরাজ্য, জার্মানি, অস্ট্রেলিয়া ও জাপানের মতো দেশগুলো। গত ১০০ বছরে মানুষের বসতি ও অনিয়ন্ত্রিত পর্যটনের কারণে বন উজাড় হয়ে যাওয়ায় বাঘের প্রায় ৯৫% আবাসস্থল নষ্ট হয়ে গিয়েছে, যার সরাসরি প্রভাব এসে পড়েছে বাঘের বাস্তুচক্রে। ২০১৮ সালে স্প্রিঙ্গার প্রকাশনী থেকে প্রকাশিত এক গবেষণায় দেখা গিয়েছে, সুন্দরবনের বাঘেদের জিন দিন দিন দুর্বল হয়ে পড়ছে। এর কারণ হিসেবে গবেষকরা বলছেন, সুন্দরবনের মধ্য দিয়ে প্রবাহিত রায়মঙ্গল, হাড়িয়াভাঙা, আরপাঙ্গাশিয়া, শিবসা ও পশুরের মতো ৫টি দীর্ঘ ও গভীর নদ নদী বাঘেদের নির্দিষ্ট কিছু স্থানে আবদ্ধ করে ফেলছে। এতে এক এলাকার বাঘের সঙ্গে অন্য এলাকার বাঘের প্রজনন সম্পর্ক তৈরি হচ্ছে না। এর সঙ্গে যোগ হয়েছে নিয়মিত নৌ চলাচল ও মানুষের নানা তৎপরতা। ফলে সুন্দরবনের মধ্যে বাঘের এলাকাভিত্তিক বৈশিষ্ট্য তৈরি হচ্ছে, যা প্রাণীটির ভবিষ্যতে টিকে থাকার ক্ষমতা নষ্ট করে দিচ্ছে। যদিও সরকারি তথ্য মতে বাঘের সংখ্যা বেড়েছে বলে জানা যায়, তবুও সংখ্যায় তা আশানুরূপ নয়।
বিষয়টি ভয়াবহ উদ্বেগের কারণ। বাস্তুতন্ত্রের সমতা রক্ষায় বাঘের রয়েছে বিশেষ ভূমিকা। বাঘকে কিস্টোন বা আমব্রেলা স্পিসিস বলা হয়। কিস্টোন হিসেবে বাঘ, হরিণ, বুনোশূকর ইত্যাদি সংখ্যা নিয়ন্ত্রণ করে বন ও খাদ্য শৃঙ্খলের ভারসাম্য রক্ষা করে। আমব্রেলা হিসেবে বাঘ রক্ষা করার জন্য যেহেতু বিশাল বন, জলাশয় ও শিকার প্রাণী সংরক্ষণ করতে হয়, তাই শুধুমাত্র বাঘের জন্যই একই সঙ্গে বহু প্রাণী ও উদ্ভিদ সুরক্ষিত থাকে। তাই বাঘের সংরক্ষণ মানেই পুরো ইকোসিস্টেমের সংরক্ষণ ধরা যায়। আজ ২৯ জুলাই ২০১০ সালে রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে বাঘ সংরক্ষণ ও বাঘ বিষয়ে মানুষকে সচেতন করার লক্ষ্যে দিনটিকে বিশ্ব বাঘ দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। বাংলাদেশে এবছরের বাঘ দিবসের স্লোগান বাঘের সংখ্যা বৃদ্ধি, সুন্দরবনের সমৃদ্ধি। বাঘের রক্ষণাবেক্ষণ, আবাসস্থল ও সংখ্যা বাড়াতে প্রতি বছর সরকারি যে উদ্যোগ নেওয়া হচ্ছে সেগুলোই কি যথেষ্ট, নাকি আরও ভিন্ন নানা উদ্যোগ নেওয়া উচিত? এ বিষয়ে আপনার মূল্যবান মতামত জানান আমাদের কমেন্টে।